এটা হলো পাথর মারার দাগ। বলে এমন ভাবে আমাকে আঘাত করেছে, আমি রসুল তাদের পাথরের আঘাতে রক্তে রঞ্জিত হইয়া বেহুশ হইয়া পড়েছিলাম। ওই বেহুশ হওয়ার পর হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসে, আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি খালি আমাদেরকে হুকুম করেন, আমি হযরতে জিবরাইল, আমাকে আল্লাহ তাআলা ছয়শো ডানা দিয়েছে, একটা ডানা এপার থেকে উঠাবো তায়েফের ময়দান, আরেক পাশে উঠাইয়া উল্টাইয়া ফেলাইয়া একবারে মিনিশেই ধ্বংস করে দিব, যেমন কওমে লূত, কওমে সামুদদেরকে ধ্বংস করে দিয়েছি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসেন, পৃথিবীর সমস্ত মানব দানব, সমস্ত গাছপালা, সমস্ত তরুলতা, সমস্ত প্রাণী, সব কিছু নবীর উপরে খুশি। নবী যখন দুনিয়ার ভিতরে আসেন তখন আবু জেহেল্লা, এই আবু জেহেল্লাও খুশি, এমন খুশি। তার একজন বাদী ছিল, তার নাম হলো সোয়াইবা। এই সোয়াইবাকে বলে, হে সোয়াইবা, তুমি যেহেতু আমার ভাতিজার খবর দিয়েছো, সেহেতু আজ থেকে তোমাকে আজাদ করে দিলাম, তোমাকে আর কোনো দিন আমার খেদমত করতে হবে না, আমার কাছে দাসী বান্দির কাজ করতে হবে না। দেখেন সেই নবীকে আবু জেহেল্লা জন্ম হওয়ার কারণে কত মহাব্বত করেছেন। যখন আমাদের নবী হক কথার জন্য বের হয়েছেন, তায়েফের ময়দানে গেছেন দিনের দাওয়াতের জন্য, সমস্ত তায়েফের বড় বড় লিডারগুলো বলতেছে, তোমরা যাকে দেখতেছো এটা অন্য কোনো ব্যক্তি নয়, এটা হলো দুনিয়ার মধ্যে একটা পাগল। সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে, তাদের হাতে পাথর দিয়েছে, তোমরা এই পাথর দিয়ে এই পাগলকে নিক্ষেপ করবা, পাথরকে আঘাত করবা। সমস্ত তায়েফের ময়দানে ছোট ছোট বাচ্চাগুলো আমার নবীকে আঘাত করেছে। নবীকে আঘাত এমনভাবে করেছে, আমার নবীর শরীর কত বিক্ষত হয়ে গেছে, রক্তে রঞ্জিত হয়ে গেছে। আমার নবীর চেহারা মুবারক এবং শরীর মুবারক। একদিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন, দেখার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি ছোটবেলায় কোনোদিন বসন্ত উঠছে? তখন আমাদের নবী বলল, আয়েশা, তুমি বলতেছো আমি নবীর শরীরের উপরে কোনদিন বসন্ত হইছে কিনা? না না না, তুমি যেটা দেখতেছো এটা অন্য কিছুর দাগ নয়। আমি যখন আমার মামার দেশে তায়েফের ময়দানে দাওয়াতের জন্য গেলাম, বলে তায়েফের ময়দানের মানুষগুলো, আমার দেশের মানুষগুলো আমার দাওয়াতটা কবুল করলো না, বরং ছোট ছোট বাচ্চাদেরকে লিলিয়ে দিল পাথর নিক্ষেপ করার জন্য। তায়েফের ময়দানেরা মানুষেরা এত আমাকে নিক্ষেপ করেছে, এত পাথর নিক্ষেপ করেছে, যার দরুন আমার সমস্ত শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে। বসন্তের দাগ দেখতেছো, অন্য কিছুর দাগ নয়, এটা হলো পাথর মারার দাগ। বলে এমনভাবে আমাকে আঘাত করেছে, আমি রসুল তাদের পাথরের আঘাতে রক্তে রঞ্জিত হইয়া বেহুশ হইয়া পড়েছিলাম। ওই বেহুশ হওয়ার পর হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসে, আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি খালি আমাদেরকে হুকুম করেন, আমি হযরতে জিবরাইল আমাকে আল্লাহ তাআলা ছয়শো ডানা দিয়েছে, একটা ডানা এপার থেকে উঠাবো তায়েফের ময়দান, আরেক পাশে উঠাইয়া উল্টাইয়া ফেলাইয়া একবারে মিনিশেই ধ্বংস করে দিব, যেমন কওমে লূত, কওমে সামুদদেরকে ধ্বংস করে দিয়েছি। তখন আমাদের নবী, দো জাহানের নবী, সরকারে দু আলম, তাজদারে মদিনা, যেই নবী না হইলে আসমান জমিন চাঁদ সূর্য কিছুই সৃষ্টি হইত না, সেই নবী মুখ দিয়ে একটা কথা বের করলেন।